হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর সবার আগে বলে দিই, এই ব্লগটা কিন্তু সোমবারের। তার কারণ আমি এডিট এক্সপোর্ট কোনোটাই করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। তো রবিবারের পর সোমবার আমার সংসারের অবস্থাটা ঠিক কীরকম থাকে, আমি নিজে হাতে কী কী আজ রান্নাবান্না করব, কি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ছোট্ট একটা ব্লগ, আশা করছি নিশ্চয়ই তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো যাই হোক, দেখো সকালবেলা মানে সমস্ত কাজকর্ম গুছিয়ে চলে এসেছি কিচেনে। আর তোমরা তো যারা আমার ব্লগ দেখো তোমরা জানোই যে ব্লগটা কিন্তু আমি কিচেন থেকেই শুরু করি। তো যাই হোক, যে কোনো জিনিস দেখবে মানে খাবার বলো, কোনো জিনিস চাওয়া বলো, সবটা কিন্তু অপেক্ষার ওপর নির্ভর করে, তাই না? অপেক্ষা ছাড়া কোনো কিছুই হয় না। যেমন ধরো সবাই আমার চায়ের জন্য অপেক্ষা করছে, কিন্তু আমি যে চাটা খুব তড়িবাজ করে বানাই তাই আমার একটু সময় লাগে। অনেকে দেখি চা চিনি দুধ একসাথে দিয়ে ফুটিয়ে নেয় আর চা বানিয়ে ফেলে, তবে সেই চাটা কিন্তু খুব একটা ভালো হয় না। আর একটু ধৈর্য ধরলে কিন্তু দেখবে সমস্ত জিনিসটাই কিন্তু ভালো হয়, আমার তো সেটাই মনে হয়। সেটা চাওয়ার ক্ষেত্রে বলো, ভালোবাসার ক্ষেত্রে বলো, বা যে কোনো কিছু। তো দেখো চাটা কিন্তু খুব সুন্দর করে আমি বানিয়েছি, কি সময়টা আমার একটু বেশি লাগে। আর এই তো ডাইনিংয়ে সবাই আমার চায়ের জন্য অপেক্ষা করছে। আর এখন কিন্তু দেখো সবাইকে চা তো দিয়েছি, আর আমিও একটু চাটা খেয়ে নেব। তারপর সংসারের হালটা ধরতে হবে। আর স্নান টান আজকে এখনও হয়নি, তার কারণ সকালবেলা স্কুল টাইম অফিস টাইম থাকে, তো সেভাবে স্নান টান করার সময় পাই না, তবে বেলার দিকে একটু করব। আর দেখো ক্যামেরাটা আমি এক হাতে ধরে আছি, তাই মানে মাছটা আমার এভাবে আটকে গেল। আমার সাথে এমনটাই হয়, অনেক সময় কী হয়, ভিডিও শ্যুট করার সময় সবসময় স্ট্যান্ড দিয়ে শ্যুট করা যায় না, অনেক সময় হাত দিয়ে করতে হয়। আর তো এটাই। আর দেখো এখন মাছগুলো ভেজে নিচ্ছি। ইচ্ছা অনেক সময় থাকে যে তোমাদের সাথে অনেক কিছু আমি শেয়ার করি, বাট সময়ের অভাবে পারি না। তো যাই হোক, রবিবারের পরে সোমবার দেখো আমার রান্নাবান্নার অবস্থা। তোমরা তো জানো যারা আমার ব্লগ দেখো যে আমি কীভাবে রেসিপি তোমাদের সাথে সুন্দর করে স্টেপ বাই স্টেপ মানে তোমাদের সামনে প্রেস করি, কিন্তু আজকে দেখো আমি কি করছি। এটাই হচ্ছে আমার রবিবারের পরে সোমবার আমার সংসারের হালটা ঠিক এইরকম। তো যাই হোক, আজকে যেহেতু সোমবার একটা হালকা পাতলা তরকারি আমি বানাচ্ছি, তার কারণ রবিবারের পর সোমবার কোনো রকম রান্নাবান্না করার মুড আমার কেন প্রত্যেকটা বাড়ির গৃহবধূ যারা হাউসওয়াইফ কারোরই ভালো লাগে না। তার কারণ রবিবারটা আমরা সবাই একটু খাওয়া দাওয়া রান্না বান্না।
দেখো এখন বানাচ্ছি আমি আমড়া দিয়ে টকের ডাল, ঠিক আছে? মানে রবিবারের পরে সোমবার রান্না বান্না করতে একদমই ভালো লাগে না, বাট খেতে তো হবে, তাই রান্না বান্না করতে হবে। আর আজকে কিন্তু আজকে একদমই সিম্পল রান্না, হালকা পাতলা, যেমন মাছের একটা তরকারি বানিয়েছি, তার সাথে টকের ডাল। আর কি কি রেসিপি থাকবে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দুপুরবেলা টকের ডাল মাছের তরকারি যা করেছিলাম, ভেবেছিলাম আর একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, বাট করতে পারিনি, তার কারণ বৃষ্টি এসে গিয়েছিলো এর জন্য। আর এখন হচ্ছে সন্ধেবেলা, দেখো একটু টিফিন এসে গেছে, যেমন মোমো বাইরে থেকে আনা হয়েছে, তো এটাই আর কি খাওয়া দাওয়া হবে, প্লেটিং করেছি। তো আজকে আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না, তোমরা কেউ রাগ করো না, পরে অবশ্যই তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো। টাটা।